একটা এর সুদূর প্রসারী ফলটা কিন্তু অনেক বড়। আজকে প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, 26তম প্রতিষ্ঠা বার্ষিকী। সেদিন এখানে বলা হলো যে আজ থেকে 26 বছর আগে যখন পত্রিকাটা শুরু করে, ছোট্ট একটা ক্ষুদ্র পরিসরে, আজকে সেই প্রথম আলোটা গোটা বিশ্বে একটা প্রথম শ্রেণীর পত্রিকায় পরিণত হয়েছে। তো আজকে ধরাইলে যে আমরা যে ধরাইল জমিদার বাড়ি ইকো পর্যটন কেন্দ্র যে আমরা শুরু করতে যাচ্ছি, এটা অদূর ভবিষ্যতে গোটা এই ভারত উপমহাদেশের কাছে একটা বড় কেন্দ্রে পরিণত হবে। আপনারা যারা মুরব্বী তারা জানেন যে আমরা যদি প্রাচীন কিছু শহরের নাম আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা বলবেন ঢাকা একটা প্রাচীন শহর, কলকাতা একটা প্রাচীন শহর, দিল্লি একটা প্রাচীন শহর, ইসলামাবাদ একটা প্রাচীন শহর বলবেন। কলকাতা একটা প্রাচীন শহর, সেই কলকাতার ইতিহাস যখন লেখা হয়, আমাদের নাটোরের প্রবীণ সাংবাদিক, প্রবীণ অ্যাডভোকেট প্রদ্যুৎ কুমার লাহিড়ীর নাম আপনারা অনেকে জানেন। উনি কলকাতা গেছিলেন, কলকাতার একটা ইতিহাস বই উনি পেয়েছেন, ওই ইতিহাস বইটা নিয়ে আসলেন। কলকাতার ওই ইতিহাস বই লেখা আছে যে কলকাতা শহরের যখন জন্ম হয়নি, অর্থাৎ পরিকল্পনা হচ্ছে একটা জঙ্গলাকীর্ণ জায়গা যেখানে বাঘ দিনে বেলা ঘুরে বেড়ায়, এরকম একটা জায়গায় কলকাতা শহর হবে, এরকম পরিকল্পনা হচ্ছে। ঠিক সেই সময় নাটোর শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতিতে উন্নতি চরম পর্যায়ে আছে। এই কলকাতার সাথে নাটোরের তুলনা করবে এরা। আর নাটোর মানেই কিন্তু নাটোর, ধরাইল সব মিলেই কিন্তু নাটোর। সেই ঐতিহ্যবাহী জায়গা হচ্ছে ধরাইল। ধরাইলের জমিদার বাড়ি আছে, তাছাড়াও এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য কিন্তু বিরাট, বিশাল সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে ধরাইলে। সেই ঐতিহ্যটা আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে। আপনারা যারা ঢাকা ফ্যান্টাসি কিংডম অথবা নন্দন পার্কে গেছেন, দেখবেন ওখানে হেরিটেজ পার্ক করা আছে। ওখানে কি করা আছে? ওইখানে নাটোর রাজবাড়ির আদলে একটা রাজবাড়ি তৈরি করা আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করছে। পুঠিয়া রাজবাড়ির আদলে একটা রাজবাড়ি তৈরি করছে এবং ছেলেমেয়েকে নিয়ে এসে বলে, এই দেখো এরকম নাটোরে একটা রাজবাড়ি আছে, এরকম পুঠিয়া একটা রাজবাড়ি শেখায় তারা কৃত্রিম তৈরি করা সব কিছু। আর ধরাইলে সব প্রাকৃতিকভাবে আছে, প্রাকৃতিক গোটা সৌন্দর্যটাই কিন্তু প্রাকৃতিক। আমাদের এই প্রজন্মে যারা নাটোর এখানে আসবে, তারা ওই লালপুর যারা গ্রিন ভ্যালি দেখবে বা ওই নন্দন পার্ক ফ্যান্টাসি কিংডম দেখবে, তারা এর কাছে কিছুই না। এখানে যখন আপনি দেখবেন আম গাছগুলো, সেই প্রাচীন আম গাছ, আম গাছের ডাল যে চলে গেছে একটা, মনে হয় বসার মতো চুলের মতো বসার ডাল বা শেকড়গুলা দেখবেন, পুকুরগুলা দেখবেন, সব ঐতিহ্যের অধিকারী। তো আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব হচ্ছে এই সম্পদগুলো রক্ষা করা। এবং আমি আপনাদের কাছে বিনীতভাবে বলছি যে এতে কিন্তু আমাদের কারোই কোনো ক্ষতি হবে না। ওই আম গাছটা যার দায়িত্ব আছে তার দায়িত্বেই থাকবে, ওই পুকুরটা যার দায়িত্ব আছে তার দায়িত্বেই থাকবে, ওই মন্দির, ওই বাড়ি ঘর যেগুলো যার যেটা ওইভাবেই থাকবে। কিন্তু আমরা চাই ওটা সংস্কার এবং রক্ষণাবেক্ষণ হবে, সুন্দর থাকবে, মানুষ যেতে এসে বুঝবে যে এটি এই ছিল।
এটা এই ছিল, এটা গোকুলধাম, এটা এই গেট, ওইটা এই পুকুরটা, এই জিনিসগুলো তারা, এটা শিরিষবাবুর আস্তানা, এই জিনিসগুলো থাকবে। কি হবে? রাস্তাঘাটগুলো প্রসারিত হবে। রাস্তাঘাট প্রসারিত হলে হয়তো আপনাদের কিছুটা সাময়িক ক্ষতি হতে পারে, কিন্তু এর সুদূর প্রসারের ফলটা তো অনেক। যখন সারা দেশের লোকজন এখানে আসবে তখন এখানেই একটা বাণিজ্যিক কেন্দ্র তৈরি হবে, বিভিন্ন নাটক সিনেমা শুটিং হবে এই এলাকায় এসে, সারা দেশের লোকজন, দেশের বাইরের লোকজন এখানে বেড়াতে আসবে। কারণ এখন আমাদের কিন্তু মন মানসিকতা পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু বিনোদন, আমরা বাচ্চা কাচ্চা বউ বাচ্চাকে নিয়ে ঘুরতে অনেক দূরে দূরে ঘুরতে যাচ্ছি। তো বাড়ির কাছে এত সুন্দর থাকলে, জায়গা থাকলে কিন্তু আর মানুষ বাইরে যাবে না। এরপরেও যদি আপনাদের এই পর্যটন কেন্দ্র সম্পর্কে কোনো প্রশ্ন বা নেগেটিভ কোনো ধারণা থাকে, আপনারা এখানে মান্নান ভাই আছেন, এখানে শিক্ষিত যারা আছেন, উকিল ভাই, সুমন ভাইয়ের সাথে কথা বলবেন, আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন, ওনাদের সাথে আপনারা শেয়ার করবেন। বা এটাকে আরও ভালো করার জন্য, এটাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কি করা যায় এই বিষয়ে আপনারা দিক নির্দেশনা দেবেন। দুপুর হয়ে গেছে, খাওয়ার সময় সবারই পেটে ক্ষুধা আছে, কথা ভালো লাগবে না, কিন্তু আমি শুধু আপনাদের একটু বলছি যে এটা একটা অনেক বড় সম্পদ হবে আপনাদের, এবং এর সুফলটা আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভোগ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আজকে নাটোর জেলা প্রশাসক মহোদয় প্রথম এখানে এসছেন এবং উনি কিন্তু প্রথম আমাদের মাথায় কিন্তু পরোক্ষভাবে উনি কিন্তু প্রথম আইডিয়াটা দিচ্ছেন, উনি বলছেন যে এই এলাকায় একদিন রাত্রি যাপন করতে হবে, সপরিবারে আমরা একদিন রাত্রি যাপন করবো এখানে, এই কথাটা উনি বলছেন। তার মানে কি, এই এলাকার ঐতিহ্যটা উনি বুঝতে পারছেন এবং বলছে যে এই সংক্ষিপ্ত এখানে এসে যদি রাত্রে এলাকার ময়মুরব্বী নিয়ে বসা যায়, আলাপ আলোচনা করা যায়, আপনাদের সকলের মুখ থেকে এই যে উনি যেমন মসজিদের কথা বললেন, ওনার বাপদাদার কাছে শুনছেন এই মসজিদের কথা, এরকম এই এলাকার সাংস্কৃতিক ঐতিহ্যের কথা এখনও মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে যদি সংরক্ষণ করা যায়, সুমন ভাই তো অক্লান্ত পরিশ্রম করছে এই এলাকার ঐতিহ্য তুলে আনার জন্য, এই জিনিসগুলো আলোচনা করলে পরে রাত্রে একটা জমজমাট একটা আসর তৈরি করা সম্ভব। তো আপনারা যদি আন্তরিক হন, সবাই সহযোগিতা করে, আমাদের নতুন যে ডিসি সাহেব, এই ডিসি সাহেবের সঙ্গে একদিন আমি কথা বলেছি, এরপরে হয়তো ওনাকে একদিন নিয়ে আসবো প্রাথমিকভাবে, নিয়ে এসে উনি দেখে গেলে তারপর ওনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এর আগে ডিসি এসেছেন, উনি দেখে গেছেন, উনি তো চলে গেছেন, নতুন ইনি এসেছেন, ওনার সঙ্গে আলাপ হয়েছে, আমরা ওনাকে নিয়ে এসে একদিন গোটা এলাকাটা দেখাবো, দেখে আমরা কি কি করতে চাই, আমাদের একটা সুন্দর পরিকল্পনা, এই পরিকল্পনা তার সামনে উপস্থাপন করব এবং আপনারাও থাকবেন এবং আপনারা আপনাদের আন্তরিকতাটা যদি বুঝতে পারেন যে হ্যাঁ এলাকার লোকজন এটা চাচ্ছে, তাহলে আমার মনে হয় উনি নিঃসন্দেহে অগ্রসর হবেন। এবং যেহেতু একজন ডিসি মানে মন্ত্রণালয়ের সাথে তার সচিবালয়ের সাথে তার সরাসরি যোগাযোগ, এবং তারা ইচ্ছা করলে অনেক কিছু করা সম্ভব। হ্যাঁ, এখানে একটা লাইব্রেরি করা হয়েছে, আপনি বুঝতে পারছেন, যার সভাপতি ডিসি নিজে, এটা একটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, কাজে আমাদের নাটোরে 48টা লাইব্রেরি আছে।